আচ্ছা, দেখা যাচ্ছে লেখা? লেখা দেখা যায়?
স্যার, ওই বারো ধারা দেখা যায়।
বই না।
ও আচ্ছা আচ্ছা, এখন সবাই মনোযোগ দেন, কেউ কথা বলবেন না। দেখা যায়?
জি স্যার।
আচ্ছা, একজন পড়েন তো, কি দেখা যাচ্ছে? একজন পড়েন জোরে, জান্নাত আপু পড়েন। দেখা যায় লেখা?
দেখা যায়, দেখা যায় স্যার, দেখা যায়।
লাল কালি, এখান থেকে একটা এমসিকিউ আসবে প্রায় ঘুরে এখান থেকে। প্রথম বলা হচ্ছে, আপনারা একজন একজন উত্তর দিবেন যে হইচই বিজ্ঞপ্তি পাওয়ার পর ওসি অফিসার ইনচার্জ থানা রিসিপ্ট রেজিস্টার পার্ট টু তে জিডিতে কোন কালি দ্বারা লিপিবদ্ধ করেন? কোন কালি?
লাল কালি, লাল কালি।
লাল কালি স্যার।
একটা এমসিকিউ আসবে, লাল কালি, গুড। সম্পত্তি রেজিস্টারে প্রত্যেক বছর নিষ্পত্তিগত, ভালো করে কোনো সমস্যা কোনো বলবেন। এখানে কিন্তু তিনটা কোশ্চেন আছে, এখানে তিনটা কোশ্চেন আছে, কে বলতে পারবেন? তিনটা কোশ্চেন আছে এখানে। প্রথম হচ্ছে যে হইচই বিজ্ঞপ্তি পাওয়ার পর কে থানা রিসিপ্ট রেজিস্টার পার্ট টু লাল কালি লিপিবদ্ধ করেন, কে অফিসার ইনচার্জ। আরেকটা আছে, হইচই বিজ্ঞপ্তি পাওয়ার পর ওসি অফিসার ইনচার্জ কোন রেজিস্টারে, কোন কোন রেজিস্টারে, হ্যাঁ জিডিতে লাল কালি পার্ট টু। এখানে তিনটা কোশ্চেন ক্লিয়ার? এখানে তিনটা কোশ্চেন। তারপর দুই আসেন, সম্পত্তি রেজিস্টার প্রত্যেক বছর প্রতি বছরে নিষ্পত্তি হয় নাই, মানে ডিসপোজাল হয় নাই এমন সম্পত্তি লাল কালি সরি কোন কালি দ্বারা নতুন ভাবে লিপিবদ্ধ করবে? যারা যারা থানা খাটছেন তারা জানেন, যারা আমি থানায় ছিলাম প্র্যাকটিক্যালি
লাল কালি।
লাল কালি, লাল।
করছি।
লাল কালি স্যার।
মালখানায় যারা কাজ করেন দেখবেন বছর শেষে জানুয়ারি মাসে এগুলো আমরা লাল কালি দ্বারা উঠাই, নতুন নতুন যেগুলো পুরাতন গুলা লাল হয় আর নতুন গুলা কালো কালি হয়, এটা একটু খেয়াল রাখবেন। লেখা দেখা যাচ্ছে? খতিয়ান পরিদর্শন
জি স্যার।
জি স্যার।
কালি দ্বারা সিটি অক্ষর, সিটি কি কে বলতে পারবেন? সিটি সিটি কে বলতে পারবেন? সিটি কি? ক্যাটাল থেফট, অর্থাৎ অক্ষর দুটি লিখে গবাদি পশু চুরি বিষয়টা আলাদা করতে হবে কোন কালি দ্বারা? চুরির খতিয়ান পরিদর্শন তিন নম্বর কলামে, খেয়াল রাখেন, আমি অনেকদিন ধরে থানায় নাই, তিন নম্বর কলাম আমার খেয়াল নাই, এরকমই হবে। খতিয়ান পরিদর্শন রেজিস্টার কোন কালি দ্বারা? সিটি লাল কালি দ্বারা।
স্যার, সিটি হচ্ছে কা- ইয়া ইয়া কাউথিপ নাকি?
হ্যাঁ, ক্যাটাল থিফ গবাদি পশু সংক্রান্ত, মানে যদি চুরি হয়, চুরির বিষয়টি ওই যে লাল কালিতে লিখতে হয়, যদি চুরি হয় গবাদি পশুর ক্ষেত্রে খতিয়ানে, আপনারা খেয়াল রাখেন এটা, যারা থানা খাটেন না এটা পরীক্ষা আসে। আরো কিছু কিছু এমসিকিউ আসে যে আপনারা জানেন যে সার্কেল সংক্রান্ত সার্কেল অফিস ডিফল্ট রেজিস্টার কোথায় থাকে? সার্কেল অফিস, অনেকে এসপি অফিস দেন। তারপর হচ্ছে ক্রাইম ইন্ডেক্স কোথায় থাকে? এসপি অফিস দেন, এটা হলো সার্কেল অফিস। আরো কিছু কিছু আছে এগুলো অফিস সংক্রান্ত, এগুলো আপনাদের ক্লাস নিতে সমস্যা হয়ে যাবে। খতিয়ান পরিদর্শন রেজিস্টার দণ্ডিত, ভেরি ইম্পর্টেন্ট। খতিয়ান পরিদর্শন রেজিস্টার দণ্ডিত বা সন্দিগ্ধ বিদেশি ব্যক্তিকে কোন কালি দ্বারা লিখতে হয়? এটাও লাল কালি, এটা মনে রাখবেন সবসময়। এই সন্দিগ্ধ এবং সাসপেক্ট এবং ফরেনার যদি খতিয়ান পরিদর্শনে দণ্ডিত হয়ে থাকে তারা তারা অবশ্যই লাল কালিতে উঠায়।
আজকে সবাই পারছেন এগুলা, গ্রুপে পরীক্ষা নিয়েছিলাম। জরিমানা পরোয়ানা রেজিস্টার, থানায় যারা আছেন জানেন, পরোয়ানা সংগ্রহ করা হলে রেজিস্টারে কোন কালি দ্বারা অন্তর্ভুক্ত করতে হবে, এটাও আপনারা জানেন।
লাল কালি।
এটা বলেন তো, ইয়েস, রিসিভ অথবা ডেসপারেশন কোন কালি দ্বারা লিখতে হয়?
লাল কালি।
ইয়েস,
লাল কালি স্যার,
এটাও লাল কালি।
লাল কালি।
ওটা লেখাই আছে।
আচ্ছা যাই হোক, এগুলো আমি কারেকশন করে নেই, সমস্যা নেই, দেখে নেন। অপরাধের মানচিত্র চুরির উদ্দেশ্যে সিঁধ কাটা, ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। সিঁধ কাটা চুরির এই লাল কালি কোন কালি? এটাও লাল কালি, এটাও লাল কালি।
মানচিত্র
আপনাদের একটু অসুবিধা হচ্ছে, আপনাদের
স্যার আর কোনো কালি নাই, সব লাল কালি।
হ্যাঁ,
আর ওই যে তিনটা কালো কালি, তিনটা কালোর মধ্যে বাকি সবই লাল স্যার। আমি স্যার পেজে কালির ব্যবহার দেখো।
হ্যাঁ, এটা পরীক্ষা আসবে, পরীক্ষা একটা আসবে, আর এই জন্য আবার সব কালো কালিও কিছু তো দিব, সবই লালই। পরীক্ষা হলে লাল থেকে আসে, কালো অনেকে লাল কালির ব্যবহার। এটা হলো এসপি থেকে আপওয়ার্ড। ওই যে আমি স্যারদের সাথে ছিলাম তো, ওই যে আপনাদের এটা স্টাফ কলেজে যারা ওই যে একটা একটা ট্রেনিং হয়, ডিসি হইতে হলে তাদের স্যারদের একটা ট্রেনিং হয়, তো ওখানে এই হিসেবে আমাকে আমি স্যারের সাথে ছিলাম। তো ওখানে স্যারের সাথে থাকা অবস্থায় ওই এটা একটা পার্ট ছিল যে তাদের প্রেজেন্টেশন দিতে হয় স্যারদের। তো বলছিল লাল কালি, তখন আমি স্যার ছিলাম, স্যার বলছে তুমি এটা আমি কই পাবো? এসপি স্যার বলতেছে, এডিশনাল এসপি। আমি স্যার এগুলো আমার জানা আছে পিআরবি থেকে। তখন ওদের ইংলিশে লিখতে হয়, তখন এগুলো লিখে রাখছিলাম আর কি, যে লাল কালি। তখন এটা পুরোটা প্রেজেন্টেশন করে দেখাইতে হয় যে লাল কালি পিআরবি বিধান মতে কোন কোন অফিসে কোন কোন জায়গায় লাল কালিটা ব্যবহার হয়, এখন পুরো স্লাইডে দেখাইতে হয় এরকম। আচ্ছা, থানা এলাকায় নজরাধীন ব্যক্তি নিরীক্ষণ, এই নিরীক্ষণের একটা প্রশ্ন আছে, আপনার পড়ে নিয়েন রিটার্নের, এটাও লাল কালি দেয় যে নিরীক্ষণাধীন যে ব্যক্তি যেখানে বাস করে সেই ক্রস চিহ্ন এই দেখাই দিচ্ছে, ক্রস, ক্রস চিহ্ন প্রদর্শন করতে হবে লাল কালি দিয়ে, খেয়াল রাখেন।
Red cross.
তারপর হচ্ছে পিআর, পিআর কি? পুলিশ রেজিস্টার, দাগি আসামি সম্পর্কে থানা অফিসার, এগুলো আমি আপনাদের পিডিএফ দিয়ে দেবো, পরীক্ষা হয়ে যাচ্ছে, আপনাদের আলোচনা তো হচ্ছে। পিআর পুলিশ রেজিস্টার দাগি, দাগি বলছে আসামি সম্পর্কে থানা অফিসার বিসিএনবিতে এরূপ ব্যক্তির নামের পাশে কোন কালি দ্বারা লিপিবদ্ধ করবেন? এটাও লাল কালি, সবই হলে লাল কালি হইতেছে আজকে নাকি? একটা এমসিকিউ কমন পড়বে যান, কষ্ট তখনই সফলতা হবে যখন আমরা একটা এমসিকিউ কমন পাবো। মাত্র পনেরোটা, আর দরকার নাই। সূচিপত্র ইন্ডেক্স, ইন্ডেক্স দণ্ডপ্রাপ্ত ব্যক্তির নাম কোন কালিতে লিখতে হয়? লাল কালি। এগুলো আমি কারেকশন করি না এখন, আজকে আজকে এই যে ক্লাসটা নিব সন্ধ্যার সময় রেডি করছি। লাল কালি, সবই লাল কালি। সূচিপত্র ইন্ডেক্স, সন্দেহভাজন ব্যক্তি যদি পরবর্তী দণ্ডিত হয়, ভেরি ইম্পর্টেন্ট, সন্দেহভাজন ব্যক্তি যদি পরবর্তীতে দণ্ডিত হয় যে কোনো পর্যায়ে, তাহলে তার নামের নিচে কোন কালি দ্বারা দাগ টানতে হবে? কোন কালি দ্বারা? লাল কালি দ্বারা।
দণ্ডবিধির বারো তো বারো অধ্যায় কি আছে, দুইশো ত্রিশ থেকে সতেরো অধ্যায় এর অধীনে অপরাধ অভিযুক্ত যেসব ব্যক্তি আসল নাম ঠিকানা পাওয়া যায় না তাদের নাম এফ এম চূড়ান্ত। ওই যে এফ এম, এফ এম কি কে বলতে পারবেন? F M
Final
Final memo.
Final memorandum.
কি, এটা কি করে, এটা কাজ কি, কে বলতে পারবে?
এখানে মামলা নিষ্পত্তি হওয়ার পরে
গুড, বুঝতে পারছি,
স্যার তদন্ত
কোর্ট অফিসার
কোর্ট অফিসার যে।
সুন্দর হয়েছে, বুঝে গেছে। মামলা নিষ্পত্তি বলছেন তো হয়ে গেছে। এটাও লাল কালি লিপিবদ্ধ করতে হবে, নাম ঠিকানা না পাওয়া যায় F M A, F M এগুলো থানায় এখন ব্যবহার নাই। তামিল হয়নি পরোয়ানা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তামিল হয়নি, ভেরি ইম্পর্টেন্ট। তামিল হয়নি এমন পরোয়ানা লাল কালি দ্বারা লিখে একমাত্র এপ্রিল মাসে, এই যে এটা এমসিকিউ, কোন মাসে এমসিকিউ। এবার কিন্তু আপনাদের একটা গুড নিউজ ব্যাড নিউজ দুইটাই, যে এবার অনেক নিয়োগ আপনাদের অনেক পাশ করাবে, কিন্তু যদি ইচ্ছা থাকে, ইচ্ছা বলবো না, একটু ভালো করে পড়াশোনা করেন, কারণ যারা একটু ভালো করবে মোটামুটি যারা পাশ করবেন তো বুঝতেই পারতেছেন, কারো ইচ্ছা না পরীক্ষা ফেল করে যার যে যার যে এখানে অন্য কারো হাত থাকে না। একটু চেষ্টা করুন ভালো করার জন্য, একবার ইজি মনে করেন না, কারণ পরীক্ষাতে বিশ ত্রিশ হাজার পরীক্ষা দেবে, একটু ইজি মনে করেন, একটু সময় এক দেড় এক মাস আছে এখন, আর এক দুই দিন পরে এক মাস সময় থাকবে, সময় চলে যাচ্ছে। তামিল হয়নি, অর্থাৎ তামিল কি হয়নি পরোয়ানা লাল কালি দ্বারা, লাল কালি দ্বারা কোন কালি দ্বারা লিখে কোন এপ্রিল মাসে, এই যে কোন মাসে, এপ্রিল মাসে জের টানতে হবে, আদালতে পাঠাতে হবে, এটা করতে হয়। শেষ হয়ে গেছে, আর এক দুইটা আছে, অনেক একটু ধৈর্য ধরে, খালি লাল কালি লাল কালি। প্রত্যেক বছর পহেলা জানুয়ারিতে, very important, very very important, যেটা একটু আগে পড়ছি, প্রত্যেক বছরে পহেলা জানুয়ারি মালখানা সকল অনিষ্পত্তিকৃত আমরা যেটা করি, যেটা বলছিলাম, এটা হচ্ছে পহেলা জানুয়ারি, এটা একটা এমসিকিউ, পহেলা জানুয়ারি, অনেকে ফেব্রুয়ারি যে এপ্রিলে দিবেন, খেয়াল রাখেন, পহেলা জানুয়ারি, এনে আর একটা এমসি, দুইটা এমসিকিউর পারলো লাল কালি, হ্যাঁ জানুয়ারি, এটা খেয়াল রাখেন, এগুলি আসবে, এগুলো মনে রাখানো যায়।
জানুয়ারি।
গুরুদণ্ডের জন্য লাল কালি দিয়ে একটি ক্রমিক নম্বর লিপিবদ্ধ করতে হবে, গুরুদণ্ডের জন্য, এই গুরুদণ্ডের জন্য, এই যে গুরুদণ্ডের ক্রমিক নম্বর লাল কালি দিয়ে লিখতে হয়। এই রে আল্লাহ, যাই হোক শেষ, আর এদিকে নাই, আর কিছু নাই। পনেরোটাই আপাতত পড়েন, যেটা মোটা এটা আমি দিয়ে দেবো, এটা আপনার পিডিএফ ই করে আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনার করে নিন। লাল কালি ব্যবহারের বিধান মোটামুটি এই পনেরোটা আপনার দিয়ে দিচ্ছি। এখান থেকে একটা এমসিকিউ আসবে, একটা এমসিকিউ আসবে আশা করতেছি।